Capcut এর দিন শেষ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এখন বাজারে এসেছে একটি নতুন অ্যাপস যার নাম Kwaicut। আপনি যদি ভিডিও এডিটিং ভালোবাসেন তাহলে এটি আপনার জীবন বদলে দিতে পারে। আজকে আমি দেখাবো কেন সবাই Capcut ছেড়ে কোয়াইকাটে চলে যাচ্ছে। আমি জানি অনেকেই Capcut ব্যবহার করেন, কিন্তু আসল সমস্যা হলো লিমিটেড ফিচার, ওয়াটারমার্ক আর কখনো কখনো ধীর গতি। কোয়াইকাটে এসব সমস্যা নেই, এটা দ্রুত, ফ্রি এবং ব্যবহার করা সহজ। অ্যাপসটি ওপেন করার পর আপনি এরকম ইন্টারফেস পাবেন। এরপরে আপনি এখানে দেখবেন নিচে টেমপ্লেট অপশন। টেমপ্লেট অপশনে আপনি বিভিন্ন ধরনের ট্রেন্ডিং টেমপ্লেট পাবেন। তারপর পাবেন ম্যাটেরিয়াল, এখানে আপনি বিভিন্ন ধরনের ম্যাটেরিয়াল পেয়ে যাবেন। তারপরে আপনি নিউ এডিটে ক্লিক করবেন, এখানে আপনার গ্যালারি শো করবে, এখান থেকে আপনি আপনার ভিডিওটি সিলেক্ট করে নিতে পারবেন। এরপর আপনি এখানে পাবেন স্প্লিট অপশন। স্প্লিট অপশন থেকে আপনি ভিডিওর কতটুকু রাখতে চান, কতটুকু কাটতে চান সেটি করতে পারবেন। তারপরে এখানে রয়েছে দেখুন অ্যানিমেশন, এখানে আপনি বিভিন্ন ধরনের অ্যানিমেশন পেয়ে যাবেন, লাইক থ্রি ডি ফ্লিপ ইত্যাদি। তারপরে এখানে রয়েছে ইফেক্টস অপশন, এখানে বিভিন্ন ধরনের ইফেক্টস পেয়ে যাবেন আপনি। তো এখানে সব কিছু লাইক Capcut এর মতোই, এক কথায় বলা যায় Capcut এর অল্টারনেটিভ একটি অ্যাপস। দেখুন, Capcut এর তুলনায় এই অ্যাপসে editing speed two X, feature three X আর ওয়াটারমার্ক তো নেই। এখন ইউটিউবারদের জন্য নতুন বেস্ট ফ্রেন্ড হলো Kwaicut। এখনই ট্রাই করুন Kwaicut আর দেখুন ভিডিও এডিটিং আগের তুলনায় কত সহজ হয়ে গিয়েছে। ভিডিওটি যদি কাজে লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।